আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আবারও চলে এলাম দুর্দান্ত স্বাদের শুটকি মাছের একটা রেসিপি শেয়ার করতে আপনাদের সাথে। আর সামনে তো রোজা আসছে, রোজার মাসে কিন্তু মুখের রুচি একবারে চলে যায়, কিছুই খেতে ভালো লাগে না। আর আপনারা যদি এভাবে নতুন আলু দিয়ে এই শুটকি মাছটা রান্না করেন, দেখবেন খাওয়ার রুচি একদম বেড়ে যাবে। আর গরম ভাতের সাথে এই তরকারিটা থাকলে কিন্তু সবাই আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবে। এভাবে শুটকি মাছ রান্না করলে কিন্তু অনেক বেশি মজার হয়। তাহলে চলুন মূল রেসিপিতে। তো আজকে শুটকি মাছ রান্না করার জন্য এখানে আমি শুটকি মাছ নিয়ে নিয়েছি। আর এই শুটকি মাছগুলোর নাম আমি জানি না, তবে এগুলো সমুদ্রের শুটকি মাছ। এই মাছগুলো আমার খালাম্মা নিয়ে এসেছে শুটকি মাছগুলো। তো এই শুটকি মাছ দিয়ে তরকারি রান্না করলে ভীষণ ভালো লাগে খেতে, অন্যরকমের একটা স্বাদ আছে এই শুটকি মাছে। তো আলু দিয়ে আর যে কোনো সবজি দিয়ে রান্না করেন না কেন, এই শুটকি মাছ দিয়ে তরকারি রান্না করলে অসম্ভব মজার হয়। যে কেউ কিন্তু খেতে পছন্দ করবে, যারা শুটকি খেতে পছন্দ করে তাদের কাছে তো ভীষণ ভালো লাগবে। আর এই শুটকি মাছগুলোর নাম, আসল নাম কি আমি জানি না, আপনারা জানলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন। তাহলে চলুন রান্না করতে চলে যাই। চুলাতে প্যান বসিয়ে এখানে আমি আলু দিয়ে দিয়েছি। আলু আমি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি আমার পরিমাণ মতো আলু দিয়ে দিয়েছি এখানে। তো আলুগুলো তেলের সাথে আমি 2 মিনিট মতো হালকা হলুদ দিয়ে ভেজে নেব। তো আজকে শুটকি মাছ রান্নাটা আমি একটু অন্যরকম করে করছি, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আপনারা একবার হলেও এভাবে রান্না করবেন আর আমাকে কমেন্টস করবেন। তো শুটকি মাছগুলো ধুয়ে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি আমি। আর মাঝখানে শক্ত কাঁটাটা ফেলে ছোট ছোট করে নিয়েছি। তো শুটকি মাছটা দেওয়ার পরও আরও 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি। আজকের রান্নাতে আমি বাটা মশলা মানে বাটা রসুন পেঁয়াজ দিব না। তো পেঁয়াজ আমি কেটে দিয়ে দিয়েছি আর রসুনের কোয়াগুলো আস্তই দিব। তো এগুলো দেওয়ার পর আরও সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পর এখন আমি গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমি এখানে ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম ভরে 1 চা চামচ পরিমাণ, আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন সব কিছু খুব সুন্দর করে নেড়ে চেড়ে আর 2 মিনিট মতো ভেজে নেব। তো আমি চেষ্টা করেছি আজকের তরকারিটা আমি যেভাবে রান্না করি ঠিক সেভাবে করতে। তো অনেকভাবেই রান্না করি আমি, এভাবেও রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে এভাবে একটু ভেজে। তারপর একটা টমেটো দিয়ে দিলাম এখানে, অবশ্যই পাকা দেখে একটা টমেটো দিবেন, আর টমেটোটা দিলেই কিন্তু এই তরকারিটা আরও অনেক বেশি মজার হবে। টমেটো দেওয়ার পর আরও 2 মিনিট মতো খুব সুন্দর করে আমি এটা কষিয়ে নেব। আমার রেসিপিটা ভালো লাগলে যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আরও সুন্দর করে 2 মিনিট আমি কষিয়ে নিয়েছি।
তো আমার কষানোটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি পানি অ্যাড করে দিচ্ছি, খুব বেশি পানি দিব না। এখানে আমি 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি, একটু বেশি হবে 1 কাপ থেকে। আর রসুনের কোয়াগুলো আমি দিয়ে দিলাম এরকম আস্তই। আর এরকম আস্ত রসুন কোয়া দিয়ে শুটকি রান্না করলে কিন্তু অসম্ভব ভালো লাগে খেতে। আমি দুইভাবেই করি, থেতো করেও করি, আস্ত রসুন দিয়েও করি। আর ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি মিডিয়াম হিটে আমি 7 থেকে 8 মিনিটের মতো। তো এ পর্যায়ে কিন্তু আমার তরকারিটা মোটামুটি রান্না হয়ে গেছে। এখন কয়েকটা কাঁচামরিচ আমি দিয়ে দিয়েছি। আবারও নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নিয়েছি। চুলার জালটা কমিয়ে এই পর্যায়ে আমি 5 মিনিট রান্না করে নিয়েছি। আমার তরকারিটা রান্না হয়ে গেছে, একদম পুরোপুরি ডান। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি, দিয়ে লেবু পাতা দিয়ে দিয়েছি। লেবু পাতা দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে চুলা থেকে আমি একটা বাটিতে নামিয়ে নেব, মানে একটা পরিবেশন করে নেব আমি। আর অবশ্যই কিন্তু লেবু পাতাটা শেষ পর্যায়ে গিয়ে দিবেন, চুলাটা অফ করে, না হলে কিন্তু তেতো হয়ে যাবে তরকারিটা। কোনোভাবেই যাতে লেবু পাতাগুলো লাল না হয়ে যায়, এরকম সবুজেই থাকতে হবে। শুধু মিশিয়ে নেবেন চুলাটা অফ করে, তারপর নামিয়ে নেবেন চুলা থেকে। তো এখন এক বাটিতে পরিবেশন করে নিচ্ছি। রান্না করার পর তরকারিটার চেহারা দেখে আপনারা বুঝতেই পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু ভীষণ মজার। যারা আমার মতো শুটকি মাছ খেতে পছন্দ করেন তাদের কাছে আশা করি অনেক বেশি ভালো লাগবে। আর আমার শুটকি মাছের রেসিপিগুলো আপনারা অনেক পছন্দ করেন, সেজন্য আপনাদের সাথে আবারও এই রেসিপিটা শেয়ার করলাম। তো আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।